আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা সকাল সকাল বের হয়েছি, শিবুকাওয়া বিচে যাচ্ছি। তো তার আগে আমরা সকালে নাস্তা করার জন্য একটা সুপার শপে এসেছি। এখানে কিছু খাবার কিনে এরপর গরম করে আমরা খেয়ে তারপর বিচে যাব। আমরা যে বিচে যাচ্ছি সেখান থেকে শিকোকু ব্রিজটা দেখা যায় অনেক দূরে, তবে আমরা শিকোকু ব্রিজ পার হয়ে যাব, আজকে না অন্যদিন।
আচ্ছা যাও, ইয়ে আঁকেতে করে দিবে, যাও। ওকে ওকে ঠিক আছে। দেখো কি সুন্দর গেট, দেখছো? গাছের গেট, যদিও সব পাতা মারা গিয়েছে। হ্যাঁ, তার মধ্যে একদম সকালবেলার বিচ, ঠান্ডা ঠান্ডা, তবে আকাশটা একটু গ্লুমি। যদি নীল হতো তাহলে দেখতে আর দারুণ লাগতো। বালিগুলো কেমন যেন লাল। অনেক সকাল তো, এই জন্য রোদটা এখন ওভাবে ইয়ে হয়নি। ইউকি আর ইকির পাপা যে কই গিয়েছে। এখানে একটা কটেজ ছিল, এখন মনে হয় নষ্ট হয়ে গেছে এটা। এই যে আমার পাখি আমাকে নেওয়ার জন্য এসে দাঁড়িয়ে আছে,
No, mommy, you should
হাত বাড়িয়ে দিয়েছে, এখন আমাকে টেনেই নিয়ে যাবে সে। আরে মমি, এত জোরে তো আমি যেতে পারছি না। ওকে, আরিগাতো।
দোকো ইকু? আছি পাপা, পাপার কাছে যেতে হবে। ওখানে বেশি পাথর, আমরা এখানে দাঁড়াই। ওকে, ওখানে দাঁড়িয়ে যাবো, এখানে দাঁড়িয়ে যাবো, ওখানে যাবো না, ওখানে ছোট ছোট পাথর। আসো আমরা মিজুর কাছে গিয়ে দেখি, আসো। দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়ে।
এখান থেকে একটা জায়গায় যাব যেখানে সমুদ্রের উপরে প্যারাগ্লাইডিং করে। তো এই ভিডিওতে এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী Vlog দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।